নগর মোহাম্মদপুরের এক কোনায় কুষ্টিয়ার বুকে লুকিয়ে আছে এক শান্ত সবুজ এক টুকরো স্বর্গ, ক্যাফে দিঘির পাড়। এই ক্যাফের পাশেই বিস্তৃত এক বিশাল দিঘি, যার জলরাশিতে খেলা করছে অসংখ্য মাছ। দিঘির বুকে ছোট্ট একটি বোট, যেখানে দুজন একসাথে ভেসে যেতে পারে নিঃশব্দে প্রকৃতির কোলে। চারিদিকে ঘেরা সবুজ প্রকৃতি, পাখির ডাক আর হালকা হাওয়া যেন মনটাকে একবারে অন্য জগতে নিয়ে যায়। কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র ছেড়ে মাত্র কয়েক কিলোমিটার ভেতরেই এমন এক মনোরম দৃশ্য, যা অনেকেই ভাবে না শহরের এত কাছে এমন কিছু লুকিয়ে আছে। এখানে আপনি পেয়ে যাবেন চটপটি, ছোলা, ফুচকা, পোড়া পাউরুটি, চা সহ নানা রকম কোমল পানীয়। চায়ের কাপ হাতে বসে প্রকৃতি দেখা, এটাই যেন দিনটার সবচেয়ে শান্ত মুহূর্ত হয়ে ওঠে। ছোট বড় সবার জন্য রয়েছে আনন্দের ব্যবস্থা, দোলনা যেখানে হাসির শব্দে ভরে ওঠে চারিদিক। আর পুরো ক্যাফেটা জুড়েই ছড়িয়ে আছে চোখ ধাঁধানো লাইটিংয়ের সাজ। সন্ধ্যার আলোয় তখন ক্যাফেটা হয়ে ওঠে এক রঙিন গল্পের মতো। যদি কখনো হারিয়ে যেতে মন চায়, একবার ঘুরে আসুন ক্যাফে দিঘির পাড় থেকে। শুধু খাবার নয়, এখানে আপনি খুঁজে পাবেন প্রকৃতির ছোঁয়ায় হারিয়ে যাওয়ার এক অনন্য ঠিকানা।